তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে কেমনে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা জানে না আজকে ভাল আইসে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা বক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বৰ আৰু বন তই এখন এই কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সতৰ বছৰে বিয় তোৰা মধাৰে জন্ম দিছে বৰ কঠিছা এই পোন্ধৰ বছৰ

পুলিশে ধরছে আর প্রথমে এই যে পাটতলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইনশৃঙ্খলা বাহিনী খুব ধরল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন এরপরে কি বলছিল পুলিশে ধরছে আর এখানে খালতো ভাই খালতো বোন তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বলো ঘুরলে ঘুরে দেশ শ্বাস করে দিবে এতে নাই শেয়ার আত্তক নাই চাকরি কেন চালাবি তোর বাদ কেন চালিব তোর বয়স লোক পনেরো বছর তুমি এটা হ্যাঁ হব আ কি গর্ব গর্ব বল এই তো গর্ব উত্তর না গরম তো শুরুতে আর চুর টাকা নাই তুমি এতের লৈ বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা যাচ্ছি না কোথায় সিলেট কোথায় যাচ্ছে সিলেট কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ আসলো না